আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকে পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সব দিক দিয়ে ভালো রাখছে।
আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন আজকে?
একটু কম, আর শুক্রবার এমনিতেও কম বেচা কিনা আজ দুই দিন, তারপরে শুক্রবার হিসাবে আরো কম বেচা কিনা।
আর কম। আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন?
আহ পেঁয়াজের আমদানি মোটামুটি স্বাভাবিক আছে, কিন্তু বেচা বিক্রি অনেকটা কম।
অনেকটা কম। আচ্ছা ঠিক আছে, আজকে কি বার কয় তারিখ বলতে পারবেন?
আজকে শুক্রবার পঁচিশ চার দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার,
শুক্রবার। এই জায়গার নামটা একটু বলেন।
মেসার্স আলহাজ বাণিজ্যালয়, লালকুঠির মোড়, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা শ্যামবাজার লালকুটি মোড়।
জি।
আচ্ছা ঠিক আছে। কোন ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
Mohammad proprietor Mohammad Zakir Hossain, zero one seven one eight six four one five four eight. এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যোগাযোগ করে মাল পাঠাতে পারবে তারা।
এই নাম্বারে পারবে না?
জি।
আচ্ছা, এই যে পিছনের পেজ, এটা কি পেজ?
এটা হালি রাখি পেঁয়াজ, এটা রাজবাড়ি এলাকার পেঁয়াজ।
কত চলছিল আজকে?
এটা আপনার বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে এক কথায় পাঁচচল্লিশ টাকা এর ভিতরে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে বাজার।
গতকালকে দাম কেমন ছিল?
গতকালকে এমনই গেছে, এক এক টাকা হয়তো বেশি গেছে, আজকে তার থেকেও আরো এক দুই টাকা কম বাজার।
তার থেকে আরো দুই এক টাকা কম।
হ্যাঁ, আরো কম। এখন বাজারে পেঁয়াজের দাম কমতেই শুরু করছে, কমছে
আচ্ছা, সর্বোচ্চ আজকের আরতে কত টাকা পেঁয়াজ আছে?
এই পাঁচচল্লিশ ছিচল্লিশ।
ছিচল্লিশ। ওইটা কোনটা?
এটা ওই এখানে রাজবাড়ি পাবনার পেঁয়াজি, ওটা একটু বাঁচা ভালো, আর একটু ভালো কোয়ালিটি, কিন্তু অ্যাভেলেবল যে পেঁয়াজটা আমদানি বাজারে আছে সেই পেঁয়াজের বিক্রি আপনার বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা। এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা আপনার এটা রাজবাড়ি, ওটা পাবনা।
পাবনা। পাবনা কত চলছিল?
পাবনা এটা ওই এটা বাচ্চা একবারে ডালাই পেঁয়াজটা, এগুলা ছিচল্লিশ আটচল্লিশ বিক্রি হয়েছে।
ছিচল্লিশ আটচল্লিশ টাকা আজকের বাজারে।
হ্যাঁ, একবারে বাচ্চাটা এটা, হ্যাঁ একবারে বাচ্চাই ওটা।
বাছাইটা একদম বাছাই করা। কত চলছিল আজকের বাজারে?
এটা আটচল্লিশ টাকা সাতচল্লিশ টাকা ধরেন,
সাতচল্লিশ টাকা আটচল্লিশ টাকা। আচ্ছা, গতকালকে এটার দাম কেমন ছিল?
এমনই গেছে এটার দাম। এগুলা বাসা ভালো পেঁয়াজ তো, এগুলা বাজারে কিছু কিছু পাইকারি আছে বাসা ভালো যেগুলা নেয় তারা এগুলা নেয়, সবাই নেয় না এটা।
এরকম। আচ্ছা, আমরা বলি যে এই যে কমিশন কত টাকা নেন?
পেঁয়াজের কমিশন এক টাকা কেজিতে। এটা আপনি যে দামে বিক্রি করেন, একশো বিক্রি হলেও এক টাকা, দুই টাকা বিক্রি হলেও এক টাকা, আমাদের কমিশন একই, কম বেশিতে কোনো বেশি, সবারইতে একই কমিশন।
আচ্ছা, এক সব আরো দিকে একই কমিশন। আচ্ছা, তাহলে তো ব্যাপারী যোগাযোগ করে বা কৃষক যোগাযোগ করে মাল তো আপনি করে দিতে পারবে না?
হ্যাঁ, আমাদের কাছে যে মাল দেখা যাচ্ছে হাটে বাজারে কিনছে বা গৃহস্থ নিয়ে আসতেছে, আমরা বিক্রি করে দিয়ে আমাদের কমিশন রেখে তাদের টাকা পয়সা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে আজকের বাজারে সর্বোচ্চ আটচল্লিশ টাকা পেঁয়াজ,
এটা আসলে বাজার না, এটা বাজারের বাইরের পেঁয়াজ এবং বাজারের বাইরের বিক্রি। অ্যাভেলেবল বিক্রি যেটা সেটা হচ্ছে বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা। আচ্ছা, আজকে হাটে কত চলছে, বাড়তি না কমতি?
হ্যাঁ, এটাই আছে আসল বাজার। হাটের বাজার একটু বাড়তি, কিন্তু হাটের বাজার এখানে খায় না।
খায় না না?
না, এখানে হাটের বাজারের সাথে এখানে মিল নাই, এখানেই কম, হাটেই বেশি।
আচ্ছা, আজকের বাজারে আলুর চাহিদা আছে কেমন?
আলুর চাহিদা আরো কম, আলুর বাজারটা পেঁয়াজের থেকেও অনেক কম, মানে আলু একেবারে অখাদ্যের মতো হয়ে গেছে এমন একটা পরিবেশ।
আচ্ছা,
পাইকারি বাজারে, খুচরা বাজারে বেশি বিক্রি হচ্ছে, কিন্তু পাইকারি বাজারে আলুর বাজার খুবই কম।
কম
আমরা এখানে দশ থেকে বারো টাকায় আলু বিক্রি করতেছি আজকের বাজারে।
আজকের বাজারে। আচ্ছা, আপনাদের আড়তে কোন কোন জায়গার আলু আছে বর্তমানে?
আমাদের এখানে রাজশাহী আছে, তারপরে জয়পুরহাটে আছে, রংপুরের আলু আছে, মুন্সিগঞ্জের, বিক্রমপুরের, এদিক করে সব জায়গার আলুই কম বেশি আছে।
আচ্ছা, এই যে সাদা আলু, এটা কোন জায়গার আলু?
এটা আপনার বিক্রমপুরের মুন্সিগঞ্জের আলু এটা।
বিক্রমপুর মুন্সিগঞ্জের।
হ্যাঁ, এটা আপনার দশ থেকে এগারো টাকা বিক্রি হচ্ছে।
এটা কত চলছিল আজকে? দশ থেকে এগারো টাকা।
হ্যাঁ, খুবই কম আলুর বাজার, একেবারে পানি, কৃষকের মাথায় হাত।
আয় হ্যাঁ, কোন কি ভাই, এতে কৃষক আছে ভাই?
হ্যাঁ, না থেকে কি করবে, কিন্তু মাথায় হাত দিয়ে আছে, গভীর চিন্তায় আছে, তারা খুব হতাশায় আছে।
এটার কারণটা কি ভাই, এত সস্তা আলু বিক্রি করছে,
আসলে এবছরে আলুর উৎপাদন হয়েছে ভালো, আর স্টোরেজে রাখবে সে জায়গাও না, স্টোরে বুকিং হয়ে গেছে। আলু নিয়ে এখন বিপাকে আছে কৃষক, যে কোনো দামে বিক্রি করতে হচ্ছে, যে কারণে আমদানি আছে কিন্তু বিক্রি কম, আলুর বাজারে এই কারণে বেশি।
বুকিং হয়ে গেছে। দেখেন ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দেখছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করতে পারে, দেখছেন
হ্যাঁ, পারে, সবই পারে, আল্লাহ পাক সবই পারে, সব পারে তিনি।
সবই পারে না? আচ্ছা আচ্ছা, এটা লাল ইস্টে কোন জায়গা?
এটা এটা মুন্সিগঞ্জের আলু, এটা আপনার এগারো টাকায় বিক্রি করছে এটা।
এটা কত চলছিল? এগারো টাকা।
আবার এটা রাজশাহী আছে, এটা রাজশাহীর আলু, এটা আপনার বারো তেরো।
হাই হাই, রাজশাহী কত চলছিল? বারো তেরো টাকা।
হুম, এটাই সব থেকে ভালো, রাজশাহীর আলুটা সব থেকে ভালো আলু,
এটা সবচেয়ে উন্নত মানের আলু। আচ্ছা, এগুলো ভালো। এগুলো কোন জায়গা?
এটাই তো রাজশাহীর আলু।
রাজশাহীর আলু। আর পিছনে এই যে লাল বস্তা মুন্সিগঞ্জ, কত চলছিল?
এটা মুন্সিগঞ্জের আলু, এটা এগারো টাকা বিক্রি করছে।
এগারো টাকা, এগারো টাকা। আচ্ছা, এই যে আলুতে কমিশন কত টাকা নেন?
আলুর কমিশন মাত্র আশি পয়সা।
মাত্র আশি পয়সা। ওই এই
এ গত বছর এটা এখানেই আমরা পাইকারি সেল করছি সত্তর টাকা কেজি, তবু আশি পয়সা রাখছি। এখন যে দশ এগারো টাকা বিক্রি করছি, এটাও এই আশি পয়সায় রাখছি।
আচ্ছা, আলুর বাজার কি সামনের দিকে আর বাড়বে?
এটা আসলে তেমন সম্ভাবনা আপাতত নাই, তবে কাঁচামাল বাড়তে পারে, হয়তো কিছুটা তো বাড়বে, এই বাজার সবসময় থাকবে না।
বর্তমানে রসুনের বাজার বাড়তি না কমতি?
একটু কমছে, বাড়ি নাই আর কি। আজ দুই দিনে রসুনের বাজারটা বাড়ি নাই, মোটামুটি স্বাভাবিক আগের মতোই রয়েছে।
আচ্ছা, রসুন এটা কোন জায়গার?
এটা নাটোরের রসুন,
নাটোরের রসুন কত চলছে আজকের বাজারে?
এটা নব্বই, অষ্টাশি, পঁচাশি এভাবে বিক্রি হচ্ছে।
আর
আবার হাই কোয়ালিটি একবারে বাচ্চা ঢালাই যেগুলো, এটা একশো, একশো পাঁচ, দশ মতো গেছে।
এটা কি আছে?
না, এটা নাই। এখন আমাদের এই লোকাল গুলো আছে, এগুলো আপনারা অষ্টাশি, নব্বই, পঁচাশি এভাবে বিক্রি করছে।
আশি পঁচাশি, পঁচাশি থেকে নব্বই টাকা নাটোরের রসুন।
পঁচাশি থেকে নব্বই টাকা বিক্রি করলে। হ্যাঁ, নাটোরের রসুন।
রসুনের বাজার কি আজকে বাড়ছে?
না, বাড়ি নাই আজকে রসুনের বাজার বাড়ি, বরঞ্চ দুই টাকা, দুই দিনের চেয়ে দুই টাকা কমে বিক্রি হয়েছে।
বাড়ে নাই,
গত দুই দিনের আগের থেকে এখন দুই টাকা কম বিক্রি হয়েছে।
কমে বিক্রি হচ্ছে। আচ্ছা, রসুনের কমিশন কত টাকা নেন?
রসুনের কমিশন এক টাকা পঞ্চাশ পয়সা, দেড় টাকা।
এক টাকা পঞ্চাশ পয়সা। আজকে ওই যে স্ক্রিনে যে নাম্বারটা বলছেন ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, এই নাম্বার এটাই, এই নাম্বারে যে কোনো জায়গায় থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করলে যোগাযোগ করতে পারবে এবং মাল পাঠালে পাঠাতে আমরা শুধু কমিশন রেখে তাদের টাকা পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, আদা এটা কোন জায়গার?
আদা এটা ইন্ডিয়ান কেরালা আদা।
ইন্ডিয়ান কেরালা আদা কত চলছিল?
আদা এখন বর্তমানে এগুলো ষাট পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে।
কি কোন এত ভালো?
এখন বর্তমানে আড়তে সবকিছুরই দ্রব্যমূল্যের দাম কম। খুচরা বাজারে যায় তো যেটাই বিক্রি করেন, আড়তে সবকিছুই পাইকারি দাম কম। আদার দাম কম, রসুনের দাম, আলু, পেঁয়াজ সবকিছুরই দাম কম।
ভাই আপনার মুখ থেকে যে কথাগুলো শুনলাম না, আশ্চর্যজনক কৃষকের জন্য ভাই, কৃষকের জন্য।
আচ্ছা, জানো কি, কৃষকের হয়তো ক্ষতি আছে, কিন্তু সাধারণ গ্রাহক যারা কিনে খাচ্ছে খুচরা বাজারে, তাদের জন্য অনেকটা মোটামুটি স্বাচ্ছন্দ্য বোধ করছে তারা।
আরে ভাই কথা আছে না, কৃষক বাংলার কৃষক বাঁচলে না জনগণ বাঁচছে।
এটা আমরা আসলে মুখের প্রবাদে বলি, আসলে অন্তরে যারা কিনে খায় বা বাজার থেকে যারা কিনে, ভোক্তা যারা কিনে খায় তারা এটা চায় না, তারা চায় কম পাইলেই ভালো।
আচ্ছা বলেন তো দেখি ভাই, কৃষক যদি আহ এই যে কৃষি পণ্য উৎপাদন যদি না করে আমরা জনগণ খাইতে পারবো?
না, এটা পারবো না। এটা আসলে সবার মাঝে থাকা উচিত, কিন্তু আমরা এটা মুখে বলি, কিন্তু অন্তরের চাওয়াটা অন্যরকম। অন্তরের থেকে মানুষ চায় যে দাম কম থাক, আমরা কম দামে কিনে খাই, কিন্তু কৃষক তো এভাবে বাঁচবে না।
আচ্ছা ভাই, এই যে এক কেজি আলু বলছেন এগারো থেকে বারো টাকা।
না, তাদের ব্যাপক লস হবে। এটা আপনার যে কাস্টিং খরচে যে ঢাকায় পাঠাইছে, গাড়ি ভাড়া, লেবার খরচ, আড়তদারি, বস্তা, এগুলা টাকা দিয়ে এই টাকাটাই পাবো। কৃষক যে উৎপাদন করতে যে টাকাটা খরচ হয়েছে, খেতে যে সার, বিষ, বীজ বা ক্ষেতের যে জমির কাজ না, এগুলা কোনোটাই আসবে না।
ভাই বড় দুঃখজনক কৃষক নিয়ে আমরা।
খুবই দুঃখজনক কথা, যেটা মনে করেন কৃষক হয়তো
এক এক কেজি আলু উৎপাদন করতে খরচ কত গেছে ভাই?
হ্যাঁ মোটামুটি বিশ টাকার নিচে হবে না সর্বোপরি একটা আলু এখানে এসে বিক্রি করতে। বিশ টাকার নিচে বিক্রি করলে তার লস থাকবেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলার জন্য এই যে কৃষিপূর্ণ আহ নিত্যপূর্ণ বাজার নিয়ে কথা বলছি, আহ খুব সুন্দর কথা বলছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আল্লাহ।